দাঁড়িয়ে আছেন, আমাদেরকে সমর্থন জানাচ্ছেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় চাপাইবাসী, জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে দেশ গড়তে জুলাই পদযাত্রা আমরা শুরু করেছি। আজকে আমরা এসেছি চাপাই নবাবগঞ্জে। আমরা এসেছি জুলাই গণ অভ্যুত্থানের বার্তা নিয়ে। আমরা এসেছি আপনাদের এলাকার সমস্যার কথা শুনতে। প্রিয় চাপাইবাসী, আমরা জানি চাপাই নবাবগঞ্জ আমের রাজধানী, কিন্তু দুঃখের বিষয়, এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই আমকে, এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে, এটাকে বিশ্বের বুকে তুলে ধরতে, এটাকে রপ্তানি করতে কোনো ধরনের উদ্যোগ আমাদের কোনো সরকারই নেয়নি এখন পর্যন্ত। প্রিয় চাপাই নবাবগঞ্জবাসী, আমরা জানি চাপাই নবাবগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু এই রেশম শিল্প দিনে দিনে হারিয়ে যাচ্ছে। কোনো ধরনের উদ্যোগই নেওয়া হয়নি আমাদের এই জাতীয় শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা চাই বাংলাদেশের যে জাতীয় শিল্প রয়েছে, কুটির শিল্প রয়েছে, সেগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। প্রিয় চাপাই নবাবগঞ্জবাসী, আমরা জানি আপনারা দীর্ঘদিন ধরে ট্রেনের জন্য আন্দোলন করছেন। আপনারা একটা আন্তনগর ট্রেন চান, সরাসরি ট্রেন চান চাপাই নবাবগঞ্জ থেকে। আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের এই দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমরা আহ্বান করি সরকার যাতে দ্রুত সময়ের মধ্যেই চাপাই নবাবগঞ্জবাসীর এই দাবি পূরণ করে নেয়। প্রিয় চাপাই নবাবগঞ্জবাসী, চাপাই নবাবগঞ্জ আমাদের সীমান্তে প্রতিরোধের প্রতীক। চাপাই নবাবগঞ্জ মানে সীমান্তে কাস্তে হাতে বসে থাকা সেই কৃষক। আমরা সেই কৃষকের সন্তান যারা বুক চিতিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, বুলেট গুলে বুকেতে নিয়েছি। আমাদের এই আজকের সমাবেশেই আমাদের সাথে রয়েছেন একজন শহীদ পরিবার। এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতেই যার জন্ম, শহীদ তারেক হোসাইন। চাঁপাইনবাবগঞ্জ থেকে দুইজন শহীদ রয়েছেন। এই দুইজন শহীদ গণ অভ্যুত্থানে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশকে মুক্ত করতে, স্বৈরাচার থেকে, স্বৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে। আমরা সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করি এবং সেই শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য, যেই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। প্রিয় চাপাইবাসী, আজকে অনেক কথা বলার ছিল, কিন্তু জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। শুধু এতটুকুই বলতে চাই, গণ অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি। গণ অভ্যুত্থানের পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি। গণ অভ্যুত্থানের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি। আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ চেয়েছি। প্রিয় চাপাইবাসী, আমরা জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি। চাপাই নবাবগঞ্জে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। এখানে শিক্ষা চিকিৎসায় এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার, অবহেলিত হয়ে রয়েছে। আমরা এই সকল বৈষম্য থেকে দূর হবে বাংলাদেশের সকল জেলা, সেই স্বপ্ন দেখি। প্রিয় এলাকাবাসী, আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা নিয়ে, যেই বার্তা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আমাদেরকে স্বপ্ন দেখায়, যেই বার্তা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায়। আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি। আমরা স্পষ্টভাবে আজকের সমাবেশ থেকে বলতে চাই, সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এখানে গ্রেনেড মারে, এখানে বোমার বিস্ফোরণ ঘটায়। আমরা কিন্তু এই সব আগ্রাসন আর মেনে নিব না। অনেক কাল হয়েছে, সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি আর কোনো সীমান্তে কোনো ধরনের পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব। প্রিয় চাপাইবাসী, আজকে আমরা এসেছি 64 জেলায় আমরা যাচ্ছি দেশ গড়ার আহ্বান জানিয়ে, দেশ পুনর্গঠনের অনুরোধ জানিয়ে। এই দেশ আপনার দেশ, আমার দেশ, শহীদের রক্তে রঞ্জিত দেশ। যেই তারেক এই চাপাই নবাবগঞ্জের বাসিন্দা, মাত্র 16-17 বছর বয়স, কাঠের দোকানে কাজ করত, সে ওই জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়ে শহীদ হয়েছে। আপনার সন্তানেরা শহীদ হয়েছে, আহত হয়েছে দেশ সংস্কারের জন্য, নতুন বাংলাদেশের জন্য, সমৃদ্ধ বাংলাদেশের জন্য। সেই স্বপ্ন পূরণ করা আপনার আমার দায়িত্ব। আপনার আমার কাছে সেই স্বপ্ন হচ্ছে আমানত। সেই আমানতের খেয়ানত আমরা করতে পারি না।
ইনশাল্লাহ আমাদের সেই স্বপ্ন পূরণ হবে। আমরা আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে বন্ধুরা, আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞা চাচ্ছি, শপথ নিতে বলছি, নতুন বাংলাদেশের পক্ষে, রাষ্ট্রের মৌলিক সংস্কারের পক্ষে। আমরা কি শপথ নিব? নতুন বাংলাদেশের পক্ষে আমরা আছি, সংস্কারের পক্ষে আছি। এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এই উত্তরবঙ্গে কোনো পার্টি আছে? রাজশাহীতে কোনো পার্টি আছে? চাঁপাইয়ে কোনো পার্টি আছে? গণঅভ্যুত্থানে কোনো পার্টি আছে? কোন সেই পার্টি? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা দেশে থেকে তেতুলিয়া, সারা দেশে ছাত্রদের জনতার ইনকিলাব, ইনকিলাব।